Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকাল টাইমে কিন্তু গোপালকে এই যে ছোলা আর বাদাম দিয়েছিলাম, সেটাই কিন্তু আমি ছেলেকেও এবার খেতে দিয়ে দিই প্রসাদ স্বরূপ। সকালটা কি বলতো, শীতকালে না একটুখানি এইভাবে শুরু করলে বেশ মন্দ হয় না। আর ওই যে বাচ্চাদের একটুখানি চা চা স্বভাব, তবে একজন আদর্শ মা হিসেবে আমিও কিন্তু নাছোড় বান্দা, ছেলেকে কিন্তু নির্দিষ্ট স্বভাব গুণ শেখানোর চেষ্টা অতি অবশ্যই করি। ওই জন্য ছোলা বাদামটা সকাল থেকে দিয়েছি। এখন ইতিমধ্যে ওই দিকের পাটটা চুকিয়ে চলে এসেছি সংসারের অন্য সমস্ত কাজগুলোকে করতে। এখনকার দিনে মানে হচ্ছে এই শীতকাল মানে হচ্ছে বিছানার মধ্যে কেমন জানি না একটা লেপ কাঁথার হিজিবিজি ব্যাপার। তো এগুলোকে যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ততক্ষণ যেন মনে হয় ঘর শুদ্ধ বিছানা, বিছানা শুদ্ধ ঘর, সমস্ত কিছুই কেমন জানি না একটা নোংরা নোংরা ভাব, কেমন জানি না একটা গোয়াল ঘর গোয়াল ঘর লাগে, তাই না? তো এই সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে পরিষ্কার পরিপাটি করে নিই। আর কি বলতো, বিছানার মধ্যে না এখনকার দিনে লেপ তো লাগবেই, আর যতক্ষণ আর কি পরিষ্কার রাখা যায় ততক্ষণের জন্যই। তো চলো এদিকে কিন্তু লেপ কাঁথা পরিষ্কার করার পরে একেবারে স্নান সেরে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে না, এটা হচ্ছে রক্ত গাঁদা। তো এই গাঁদাটা কিন্তু অন্য ভ্যারাইটি, মনে হয় দেশি ভ্যারাইটি নয়। আর খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে, অনেকটাই সাইজে বড়। এদিকে পুজোর বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তুলসী সেবাটা করে নেব। তুলসী মঞ্চটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে দেবো। আর কি বলতো, প্রচন্ড পরিমাণে ধুলো জমে, যেহেতু সাদা রঙের তুলসী মঞ্চ, সেহেতু প্রত্যেকদিন যদি একবার করে ধুয়ে না দিই তাহলে কিন্তু একেবারে খুব নোংরা নোংরা ভাব লাগে। তো চলো তোমাদের সাথে কিন্তু গল্প গুজব করতে করতে ওদিকে পুজোর পাট কিন্তু চুকে গেছে। এখন দেখো রান্নাঘর চলে এসেছি। আর সত্যি কথা বলতেই কিন্তু মেয়েদের একেবারে অতঃপ্রতভাবে রান্নাঘরটা আর পুজোর ঘরটা মন থেকেই জড়িয়ে থাকে। আর এই যে সকাল থেকে শুরু হয় দেখো সংসারের পিছনে অনেক কাজ, কিন্তু রান্না আর পুজো কমপ্লিট না হলে সংসারে যেন কোনো কাজই হয় না। সমস্ত মেয়েকেই কিন্তু দেখো সংসার জীবনে পা দিয়ে যখন থেকে Housewife হয়েছি তখন থেকে কিন্তু সংসারে পুজো পাঠ রান্না বান্না একদম কিন্তু অনবরত প্রত্যেক দিনের আর কি রুটিন অনুযায়ী করতে হয়। আগে কি করতে হতো, বিয়ের আগে যখন আমরা সাধারণত পুজো দিতাম কিংবা হয়তো মায়ের রান্না বান্না দেখতাম, তখন কিন্তু ওই কালক্রমে কখনো বা রান্নাঘরে যেতাম কিন্তু হচ্ছে কোনো রকমের স্পেশাল ডিশ বানাতে, কখনো সখনো হয়তো কফি বানাতে, কখনো হয়তো ইচ্ছা করতো যে চা করে খাই, কখনো হয়তো ডিম অমলেট বানাই। কিন্তু এখন কি হয়েছে বলতো, বাধ্যতামূলক, আর বাধ্যতামূলক করতেও হবে অবশ্যই। বা আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু রান্নাঘর আর ঠাকুরঘর প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। ওই যে বললাম ওতপ্রোতভাবে জড়িত আর কি রান্নাঘরটা আর ঠাকুরঘরটা। এখানে তোমাদের সাথে গল্প করতে করতে ওখানে দেখতেই পেলে আমার কিন্তু ডাল করা হয়েছে, তার সঙ্গে আমি কিন্তু একটুখানি আলু চোখা করছি। মানে আলু চোখা কি বলতো, এই টমেটো আলু মাখা, মানে যেটাকে আর কি স্টাইলিশ ভাষায় আলু চোখা বলা হয়। তো এই যে আলু সিদ্ধ আর টমেটো, ওটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্য দিয়ে আর কি করবো। আমি এই যে টমেটোটা কেটে নিচ্ছি। আর কালকের না ভাত রাখা আছে, কালকের ভাত বলতে রাতের ভাত রাখা আছে, ওটা কিন্তু গরম করে 10টার সময় খাবো। মানে 10টা তো এখন ঘড়ির কাঁটায় বাজে না, এখন প্রায় বাজতে চললো 11টা। এই টাইমে কিন্তু এই যে ডাল আলু সিদ্ধ, টমেটো আলু সিদ্ধ আর কি, আর হচ্ছে ভাত, তার সাথে একটা করে ডিমের অমলেট। এই দিয়ে কিন্তু আজকে সকাল টাইমটা শুরু করছি, ব্রেকফাস্ট বলতে পারো। তো এটা কিন্তু শুরু করছি। তবে হ্যাঁ, ছেলেকে একটুখানি প্রেশার কুকারের মধ্যে করে দিয়েছিলাম, আর এখানে হাঁড়ির মধ্যে যে ভাতটা আছে সেটা কিন্তু আমি খাবো। আর হয়তো দুপুর টাইমে খেতে ইচ্ছে করবে কিনা জানি না, তবে আজকে কিন্তু ভাবলাম যে ভাতটা নষ্ট করব, একটুখানি না কেমন কেমন মায়া মায়া লাগছিল, সেই জন্যে না ভাতটাকে আমি গরম করে খাচ্ছি। আর কি বলতো, কালকে না ভাতটা আর কি খাওয়া হয়নি এই কারণে, ওই যে আগের দিনে বিরিয়ানি খাওয়া হয়েছিল, বিরিয়ানির যেহেতু অনলাইনে অর্ডার করে দিয়েছিল হাজব্যান্ড, সেই জন্যই কিন্তু আগের দিনে যখন আমি ভাতটা করছিলাম তখন দেখো আধ সিদ্ধ ভাতটা কিন্তু আমি তখনই অফ করে রেখে দিয়েছিলাম। তারপরের দিনে যে সকাল টাইমে ভাতের ফেনাটা ঝরিয়ে এখন আপাতত রেখেছি। তবে দুপুর টাইমে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে ভাত করব, ওটা কিন্তু দুপুর টাইমে খেতে ইচ্ছে করলে আমার খাওয়া হবে, আর ছেলেকে তো ধরো খাওয়াতেই হবে। তো চলো দেখতেই পাচ্ছ টমেটো আলু মাখাটা আমি করে নিচ্ছি, ওপর থেকে কিন্তু ধনে পাতা দেবো ভাবছিলাম, কিন্তু ইচ্ছাকৃত দিইনি, কেন কি যদি বা ভালো না লাগে তো সেই জন্যই কিন্তু দিলাম না। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এই রকমের আলু মাখা না খুবই ভালো লাগে গরম গরম ভাতে, আসলে শীতকালে বেশি ভালো লাগে, ওই জন্য কিন্তু করে নিচ্ছি। আর গরম গরম ভাতে না এই যে মূলো ভাজাটাও খুব ভালো লাগে, তো ভাবলাম যে মূলো ভাজাও একটু করে নিই। আর আজকে না চাকি চাকি করে মূলো ভাজবো, এটা হচ্ছে দেশি মূলো, লাল মূলো, সেই জন্যই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে, এইভাবেই কিন্তু করছি। তো চলো বন্ধুরা রান্না বান্না কিন্তু চলতে থাক, আর তোমাদের সাথে গল্প গুজবও কিন্তু এইভাবেই চলতে থাক। এখন দেখতেই পাচ্ছ আমি না মূলোর সাথে একটা বেগুনও কেটেছি, আসলে অর্ধেকটা একটা বেগুন রাখা ছিল, বড় সাইজের বেগুনের অর্ধেকটা, তো ওটাও ভেজে নেব। আজকে একটুখানি ভাজাভুজি দিয়েই ভাত খাবো ভাবলাম। তো চলো বন্ধুরা মূলো আর এই যে দেখতেই পাচ্ছ বেগুন ভাজি, এটাকে করে নিচ্ছি। আর এক প্যাকেট না হলুদ ঢাললাম এই কারণেই, কেন কি হলুদের প্যাকেটে দেখছি যে হলুদ এক প্যাকেট পড়ে আছে, আনতে হবে। হলুদটা আর কি থাকতে থাকতেই নিয়ে চলে আসবো, আর চোখের সামনে থাকলে পরে আরও বেশি করে মনে থাকবে, সেই জন্যই দেখো সাদা কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি। হলুদ কৌটোর মধ্যে ঢাললে না আমার জানি মনে থাকে না, সেজন্য এটার মধ্যেই ঢেলে নিলাম। তো চলো বন্ধুরা রান্না বান্নার কাজ তো চলতে থাকছে। সংসারে দেখবে মেয়েদের কিন্তু সকাল থেকে উঠে অনেক কাজ থাকে, অনেক মানে অনেক কাজ থাকে সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু সব থেকে মুখ্য কাজ হয়ে যায় যেন রান্নাঘরের কাজ। আসলে কি বলতো, সংসারে যতই কাজ করা হোক না কেন রান্না বান্নায় কিন্তু একদিন ছুটি হলে মনে হবে সংসারে যেন কোনো কাজই নেই। আর ওই জন্য দেখো রান্নাঘরের কাজ যতক্ষণ না হবে ততক্ষণ যেন মনে হয় কাজ কমপ্লিটই হয়নি। সকাল থেকে শুরু করে কিন্তু মেয়েদের অর্ধেকটা দিন কিন্তু রান্নাঘরেই চলে যায়। আসলে রাত্রের বিশ্রামের টাইম বাদ দিয়ে আমি শুধু যদি কাজের হিসাবটা ধরি তাহলে কিন্তু রান্নাঘরে দেখবে ঘড়ির কাঁটা যে 24টা ঘন্টা থাকে তার মধ্যে দেখবে 2 থেকে 3 ঘন্টা কিন্তু দিনের বেলা রান্নাঘরটাই নিয়ে নেয়, আবারও কিন্তু রাত্রিবেলায় মোটামুটি আধ ঘন্টা থেকে 40-45 মিনিট তো নিয়েই নেয়। আর আমার যেহেতু ছোট সংসার সেহেতু কিন্তু আমার একটু টাইমটা কমই লাগে বলতে পারো, কিন্তু তবুও দেখবে অন্য কাজের থেকে রান্নাঘরের সময়টা একটু হলেও বেশি লাগে, একটু কি আমার তো মনে হয় যে অনেকটাই বেশি লাগে। আর চলো সংসারে কিন্তু অনেক কাজ বাজ করতে থাকি, যাদের কিন্তু ফ্যামিলি বড় তাদের দেখবে রান্নাঘরে কিন্তু অনেক অনেক রান্না হয়, তার সঙ্গে হচ্ছে সকাল থেকে কিন্তু রান্না নিয়েই কিন্তু তাদের দেখবে দিনটা শুরু হয়, আর রাত্রিবেলা পর্যন্ত কিন্তু একেবারে ভুড়ি ভোজ এইসব কিন্তু চলতেই থাকে।
আর আমার ছোট্ট সংসার যেহেতু, সেহেতু কিন্তু দেখো রান্না বান্না তো করি, তবে হ্যাঁ একটু নির্দিষ্ট টাইমের মধ্যে, যেহেতু ছেলে নিয়ে এই দিক সেই দিক তো করতে হয়, সেজন্য কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে রান্না করতে হয়। তবে তবুও যেন মনে হয় যে এই 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা কিংবা হচ্ছে 2 ঘন্টা কখনো সখনো, তো এর মধ্যে দেখো রান্না বান্না কিন্তু করতে হলেও এর কাজের বাইরেও কিন্তু যে কাজগুলো করতে হয় সেই কাজে কিন্তু আমাকে এত টাইম দিতে হয় না। আর চলো এখানে দেখতেই পাচ্ছ কি কি রান্না করলাম। ওইদিকে করলাম মূলো ভাজা, বেগুন ভাজা, টমেটো আলু চোখা, আর এখানে করে নিয়েছি একটা ডিমের ঝোল, মানে হচ্ছে ডিমটাকে ফাটিয়ে আর কি ঝোল করেছি। আর কি বলতো বন্ধুরা, ডাল তো প্রত্যেক দিনের মেনুতে থাকে। আগে শুধুমাত্র ডিমের ঝোল করতাম গোল গোল আর কি ডিম সিদ্ধ দিয়ে, আর এখন করতে শিখেছি এই যে অমলেট করে। আর এটাকে না পেঁয়াজ কুচো দিয়ে যদি অমলেট করে খাওয়া যায় তাহলে বেশ খেতে ভালো লাগে, তরকারিটা বেশ সুন্দরও হয়। তো চলো রান্না এদিকে কমপ্লিট হয়ে গেল।
কালকের ভাত ছিল, ওটা একবার খাওয়া হয়েছে গরম করে। আর এই যে ছেলের জন্য এখন আবার নামানো হয়েছে। প্রেসার কুকারের মধ্যেই ফেনাটা ঝরাতে দিয়েছি, দেখলাম দাঁড়ায় কিনা, তো দেখছি দাঁড়িয়ে গেছে। আস্তে আস্তে অনেক কিছুই শিখে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন ছেলেকে স্নান করাবো, তার আগে গ্যাসটা মুছে নিই, তারপর ওকে স্নান করিয়ে দুপুরের লাঞ্চ।
দুপুরের লাঞ্চের যে সমস্ত মেনু ছিল সেগুলো তো হয়ে গেল, রান্না বান্না সম্পূর্ণ করেছি। এরপর কি বলতো, রান্নাঘরে তো আরও একটা মুখ্য কাজ থাকে, সেটা হচ্ছে কিন্তু রান্নার পরে রান্নাঘরটাকে সুন্দরভাবে ডিপ ক্লিন করে নেওয়া। আসলে ডিপ ক্লিনিংটা আসলে রোজই হয়, মানে কি বলতো, মানে যেদিন আর কি সময় পাই সেদিন একটু ভালো করেই হয়ে যায়, আর যেদিন আর কি সময়টা হাতে একটু কম থাকে সেদিন কিন্তু প্রত্যেকদিন এই যে রান্নাঘরের স্ল্যাবগুলো, তারপর হচ্ছে রান্নাঘরের ওভেনটা, এই সমস্ত জায়গায় আমি প্রত্যেক দিন আপাতত মোটামুটি ভালোভাবেই পরিষ্কার করে রাখি। ওই জন্য কিন্তু আমার কোনো রকমের অসুবিধা হয় না। তবে হ্যাঁ, ওই যে কখনো সখনো ওই যে দিনক্ষণ দেখে যে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়, যেগুলো আর কি কোটো বাটা সমস্ত কিছু নামিয়ে, সেই সমস্ত কিন্তু আজকে নয়। আর এগুলো তো প্রত্যেক দিন করা সম্ভব নয়। ওই যে বললাম প্রত্যেক দিন কিন্তু রান্নাঘরে অনেকটাই টাইম কেটে যায়। রান্নাঘরটাকে যদি এমনভাবে রাখি যে রান্নাঘরে কোনো রকম রান্না করলাম খেলাম তাহলেই হয়ে গেল, সেরকম করে রাখলেও হবে না। ওই জন্য খুব ভালোভাবেই কিন্তু রান্নাবান্না সারার পর খুব ভালোভাবে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আর রান্নাঘর যেমন হচ্ছে মেয়েদের এত কাছের জায়গা, তেমন কিন্তু দেখো একটুখানি আকর্ষণীয় হওয়া দরকার। মানে আকর্ষণীয় বলতে আমি এটা বোঝাচ্ছি না যে আভিজাত্য সম্পন্ন রান্নাঘর হয়তো মডিউলার কিচেন হতে হবে, তা নয়। আসলে ব্যাপার হচ্ছে চোখে দেখলেই যেন লোকে বলে যে না রান্নাঘরটা নোংরা নয়, তার সঙ্গে হচ্ছে যেমন আছে তেমনভাবে কিন্তু সুন্দর করে রাখার চেষ্টা করেছে। এটাই আমিও চেষ্টা করে থাকি। আর কি বলতো, অতি প্রিয় জায়গা ওই যে বললাম রান্নাঘরটা, সেই জন্যই কিন্তু রান্নাঘরটাকে তেমনভাবেই রাখা উচিত। তো চলো বন্ধুরা, দুপুরে কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছে, এদিকে কিন্তু আমি খাবারটা বেড়ে নিচ্ছি। দুপুরের এই যে লাঞ্চের থালি আমার রেডি চলছে, এখানে যা যা রান্না করেছি সেগুলোই বেড়ে নিচ্ছি। সকাল থেকে দেখো রান্নাঘরে ওই যে বললাম অনেকটাই টাইম কেটে যায়। আর ওই যে মনের এত কাছের জায়গা ওতপ্রোতভাবে জড়িত যেহেতু রান্নাঘরটা আর ঠাকুরঘরটা, তাই আমার মতে কিন্তু রান্নাঘর আর ঠাকুরঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যতটা পারা যায় রাখা উচিত। তো চলো বন্ধুরা, এখানে কিন্তু খাবারের থালি আমরা রেডি করে নিয়েছি। আজকের এই ধনেপাতা দিয়ে আলু দিয়ে ডিমের ঝোলটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আসলে কম মশলা দিয়ে করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমার টেস্টটা মুখে লেগে আছে। কখনো সখনো দেখবে পাতলা ঝোলও না খুবই টেস্ট হয়, আর গরম গরম শীতকালে কার না খেতে ভালো লাগে বলো। তো চলো খাবারের থালি কিন্তু এদিকে রেডি হয়ে গেল।
আর কি বলতো, মা না ওই বাড়ি থেকে একটা অন্যরকমের খাবার দিয়ে পাঠিয়েছে, খাবার বলতে তরকারি আর কি, মানে পালং শাকটাকে একটু বড়া দিয়ে বড়া করেছে আর কি, কোফতা করেছে, তো ওটাকে কিন্তু একটা তরকারি বানিয়েছিল, তো ওটাকে আমাকে দিয়ে পাঠিয়েছে। এটাও কিন্তু নিয়ে নিচ্ছি, এটা দুপুর টাইমে খেয়ে ফেলবো। দুপুরের খাওয়া দাওয়া সেরে একেবারে যে টাইমে আমি তোমাদের সামনে এসেছি, ঘড়ির কাঁটায় বাজে প্রায় হচ্ছে 5:30 থেকে 5:45। এই টাইমে এই যে সন্ধে দিচ্ছি, ভেতরের কিন্তু সন্ধেটা দেওয়া হয়ে গেছে। আর এখানে ঠাকুর ঘর চলে এসেছি। ছেলে কিন্তু সাইডে দাঁড়িয়ে একটুখানি কৃষ্ণ ভজন করে প্রত্যেকদিন। তাহলে মেয়েদের সাথে অতঃপ্রতভাবে জড়িত এই রান্নাঘর আর ঠাকুর ঘরের গল্প আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।